দেবী ওলাইচণ্ডী বা ওলা বিবি। দেবী দুর্গাকে আমরা যে রূপে অর্চনা করি তিনি মাতৃস্বরূপা, আবার অন্যদিকে তিনি চণ্ডী, অসুরদলনে দশপ্রহরণধারিণী। লৌকিক বিশ্বাসে দেবীর যে বিভিন্ন রূপ দেখা যায়, চণ্ডীরূপ তার অন্যতম। এক নয়, একাধিক লৌকিক দেবীর সঙ্গে চণ্ডী নামটি জুড়ে আছে। বিভিন্ন লৌকিক দেবী চণ্ডীর অন্যতম হলেন ওলাই দেবী বা ওলাই চণ্ডী। দেবী চণ্ডী বা চণ্ডিকা হলেন দেবী মাহাত্ম্যম গ্রন্থের সর্বোচ্চ দেবী। বিচিত্র শক্তিমত্তার অধিকারিণী এই দেবী বৈদিক, পৌরাণিক এবং লৌকিক ভাবনা থেকে সঞ্জাত মহামাতৃকা। দেবী ওলাইচণ্ডী হলেন দেবী চণ্ডীরই লৌকিক রূপভেদ। হিন্দুদের কাছে যিনি ওলাইচণ্ডী, মুসলিম সম্প্রদায়ের কাছে তিনিই ওলা বিবি। তাই দেবী হলেন ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক দেবী। প্রাচীনকালে কলেরা বা ওলা ওঠা রোগ হলেই তা মহামারীর আকার ধারণ করত। লোকেদের বিশ্বাস ছিল বিশেষ আচার মেনে ওলাইচণ্ডী বা ওলা বিবির পুজো করলে ওলা ওঠা রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। সেই ধারণা থেকেই কলেরা দেবী হিসেবে ওলাইচণ্ডীর পুজো সম্ভবত উনিশ শতকে শুরু হয়েছিল। হিন্দু প্রধান অঞ্চলে ওলাইচণ্ডী দেবীর রূপ হল লক্ষ্মী এবং সরস্বতীর অনুরূপ। দেবীর গায়ের রং সবুজ বা হলুদ। অপূর্ব সুন্দরী দেবী হলেন দ্বিনয়না, ক্ষেত্রবিশেষে ত্রিনয়না, এলোকেশী অথবা মুকুট পরিহিতা, বিভিন্ন অলঙ্কারে সুসজ্জিতা, পরনে শাড়ি, দেবী দণ্ডায়মান। কোথাও কোথাও কোলে শিশুসহ উপবিষ্ট দেবী মূর্তিও দেখা যায়। কোনো কোনো স্থানে বাহন হিসেবে দেবীর সাথে থাকে ঘোড়া।
দুই হাতে বিশেষ কোনো মুদ্রা প্রদর্শিত হয় না। মুসলমান প্রধান অঞ্চলে ওলাবিবি দেবীর পরিধানে থাকে পিরান ও পাজামা, মাথায় টুপি, পায়ে নাগরা জুতো। শাস্ত্রে এই দেবীর তেমন কোনো উল্লেখ নেই, তাই ওলাইচণ্ডী দেবীর পুজোর কোনো নির্দিষ্ট দিন না থাকলেও হিন্দু প্রধান অঞ্চলে শনিবার ও মঙ্গলবারে দেবীর পুজো করা হয়। মুসলমান প্রধান অঞ্চলে সাধারণত শুক্রবার ওলা বিবির পুজো করা হয়। ওলাইচণ্ডী দেবীর কোনো বিশেষ মন্ত্র বা আচার নেই। হাঁড়ি, ডোম প্রভৃতি নিম্নবর্ণীয় হিন্দুরাও তার পুজোয় পৌরোহিত্য করে থাকেন। মহিলারাও এই পুজো অর্চনা নিজেরাই করে থাকে। দেবীকে সাধারণত নিরামিষ ভোগ দেওয়া হয়, তবে কোথাও কোথাও ছাগ বলি দেবারও রীতি আছে। কোনো কোনো স্থানে ওলা বিবির সাত বা নয় বোন নিয়েও পুজো প্রচলিত আছে। এরা হলেন ঝোলা বিবি, আজগাই বিবি, চাঁদ বিবি, বাহর বিবি, জেটুনে বিবি ও আসান বিবি। কারো কারো মতে এরা হলেন ব্রাহ্মী, মহেশ্বরী, বৈষ্ণবী, বারাহী, ইন্দ্রাণী প্রভৃতি পৌরাণিক দেবীর লৌকিক রূপ। ওলা বিবি যেখানে সাত বিবির সঙ্গে অবস্থান করেন, সেই মন্দিরগুলিকে সাত বিবির থান বলা হয়। এই থানগুলিতে পৌরোহিত্য করেন মুসলমান ফকিরেরা। সাত বনদেবীর পুজোর সঙ্গে সাত বিবির পুজোর কিছু সাদৃশ্য আছে। এই সাত দেবী বা সাত বোনের মধ্যে ওলাইচণ্ডী বা ওলা বিবি প্রধান। লোকবিশ্বাস অনুসারে দেবী ওলাইচণ্ডী ছিলেন ময়াসুরের পত্নী। ময়াসুর হলেন পুরাণের অসুর, দানব, দৈত্য, রাক্ষসদের রাজা ও স্থপতি। প্রাচীনকালে প্রথম দিকে গাছতলা, বনাঞ্চল বা নদীর তীরে অবস্থিত থানে দেবীর পুজো শুরু হলেও পরবর্তীকালে বিভিন্ন স্থানে দেবী ওলাইচণ্ডী বা ওলা বিবির মন্দির তৈরি হয়েছে। অনেক স্থানে অন্য দেবতার মন্দিরে দেবী ওলাইচণ্ডীও পূজিত হন। আবার কিছু জায়গায় দেবী ওলাইচণ্ডীরই মন্দির আছে, যেখানে অন্য দেবতাদেরও পুজো করা হয়।
কারো মনের বাসনা পূর্ণ হলে দেবীর থানে ছোট ছোট মূর্তি বসিয়ে যাওয়ার চল রয়েছে। ওলাই দেবী চণ্ডীর পুজোয় কোনো সাম্প্রদায়িকতা নেই। হিন্দু মুসলমান একসঙ্গে একই পুরোহিতের হাতে পুজোর নৈবেদ্য ও মানতের দ্রব্য প্রদান করে। পুরোহিত নিম্নবর্ণের হিন্দু কিংবা মুসলমান হলেও কেউ তার নিকট থেকে প্রসাদ গ্রহণে দ্বিধা করে না। ওলাইচণ্ডী দেবীর নৈবেদ্য অতি সাধারণ, সন্দেশ, বাতাসা, পান সুপারি। এ পুজোয় কোনো মন্ত্র নেই, তবে অনেকে পুজোর সময় এসো মা ওলা দেবী, বেহুল রাড়ির ঝি এরকম আবেদন করে থাকেন। তাই দেবী ওলাইচণ্ডী বা ওলাবিবি হলেন সর্বধর্ম সমন্বয়ের এক অনন্য দেবী। দেবী অত্যন্ত জাগ্রত। নিষ্ঠা ভরে দেবীর আরাধনা করলে মা সকলের মনোবাঞ্ছা পূরণ করেন।